বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। তো সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও। ভিডিওটা করার এটাই কারণ, আজকে যেহেতু আমার একটা মাল ভাড়া ছিল, ভাড়াটা যে কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, তো মালটা আমার দোকানে এইমাত্র পৌঁছালো। তো তো পার্টির ছেলেরা মাল দিতে এসছে বাজানোর পর। তো এটা হলো আমার মূল গ্রামের পার্টির ছেলে। যারা আমার ফোনটা ধরেনি তারা নানা রকম কাজে সব বাইরে থাকে এবং গ্রামের মধ্যেও ধরো যে কোনো কাজকর্মের মধ্যে থাকে, তারা আমার ফোনটা ধরতে পারেনি এবং আমার সাথে সেরকম কথা হয়নি। তো এদেরকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যদি তারা ফোনটা না রিসিভ করে ভাড়াটা ক্যান্সেল করে দেবো। তো যাই হোক, ছেলেরা ফোন ধরেছিল এবং এরা খুব ভালো ছেলে, এদের এখানে মাল বাজিয়ে এলাম। তো একটা ছেলেও মোটামুটি যে কোনো রকম কারোর সাথে খারাপ ব্যবহার নেই, প্রত্যেকটা ছেলেই ভালো। তো এদের নিয়ে আমার একটু ভুল ধারণা ছিল যে এরা ফোন ফোন ধরছে না। অনেকদিন আগে থেকে তোমরা জানো যে অনেকদিন আগে থেকে ভাড়া যদি হয়ে থাকে, অনেকদিন আগে থেকে যদি ভাড়া হয়ে থাকে, তো সেই কারণে ভাড়া যদি ক্যান্সেল হয়ে যায় মুখের গড়ায় এসে, তা একটা মাইকওয়ালার কতটা কষ্ট সেটা তোমরা ভালো করে জানো। তা তার জন্যে এরা ফোন ধরতে পারেনি। তো যাই হোক, এরা মাল নিয়ে গেছিলো, এদের এদের মুখ থেকে শোনো কেমন কি মাল বেরিয়েছে না বেরিয়েছে মূলগ্রামে। তো বলো বলো, এসো ম্যানেজার কে আছে, এসো এসো এসো। হ্যাঁ বলো দাদা বলো। যাই হোক, আমাদের আমার ব্যবহারে তোমরা খারাপ কিছু মনে করোনি তো? যেহেতু আমি দেখো এটা আমাদের ব্যবসা, এগুলো আমাদেরকে করতে হয় দাদা, বুঝলে তো। এবার ধরো ভাড়াটা তোমার হয়েছে জ্যৈষ্ঠ মাসে। যাই হোক বন্ধুরা, এই ভাড়াটা মূল গ্রামে ভাড়া ছিল আমার দোসরা মাঘ, তো ভাড়াটা হয়েছিল জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখে সম্ভবত। তো তখন থেকে ভাড়াটা ধরে রেখে দিয়েছিলাম। তো বুঝতেই পারছো আমার সিস্টেম হচ্ছে অন্যরকম। একটা পার্টি যদি এক বছর আগেও যদি ভাড়া করে রেখে দেয়, সেই পার্টির ভাড়া ছাড়া আমি অন্য কাউকে মাল দিই না যতক্ষণ না সেই পার্টি জবাব না দেয়। তো সেই কারণে এদের পার্টি মোটামুটি আট ন মাস ধরে ভাড়া রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ মূলগ্রাম, এদের ঠিকানা হচ্ছে কুসুমগ্রাম। এরা মালম্বা গেছিলো পিকনিক করতে, খুব সুন্দরভাবে ওখানে ওরা মাঠে পৌঁছেছে এবং পিকনিকও করেছে এবং পাড়ায় ঢুকে তারা নিজেদের মতো আনন্দ করেছে। তো যাই হোক, পরবর্তীকালে যদি মূল গ্রামের ছেলেরা আমার থেকে মাল ভাড়া চায়, আমি অবশ্যই মাল দেবো। তো আমার ওখানে খুব ভালো লেগেছে বাজিয়ে। তো আশা করি ওরা যতবার আমাকে ফোন করবে, যদি আমার মাল ফাঁকা থাকে আমি অবশ্যই মাল দেবো তাদেরকে। একটা ছবি তুলে নে।